আসসালামু আলাইকুম। আজকে আমি কিছু Malha জমজম Swiss Lawn আরি কাজের কিছু জামা নিয়ে এসেছি। সিকোয়েন্সের আছে, আরি কাজের আছে। এই যে প্রতিটা ড্রেস খুবই সুন্দর, কোনোটা থেকে কোনোটা কম না, একবারে সব কয়টাই নিউ নিউ ডিজাইন। এগুলি একবার আনছি, আবারও আনা হলো এগুলি। এগুলির অনেক চাহিদা, সবাই বলে আপু এগুলি আনেন, এগুলি আনেন, সবাই একটা একটা বলে, না নেওয়া পারা যায় না। এই যেটা এখনো বাস খুলি নাই, এটা একটা খুব সুন্দর একটা ডিজাইন। আর এই যে এটা একবার আনছি, তারপর আবার আনা লাগছে। খুব সুন্দর সুন্দর ডিজাইন। আর যারা নিতে চান তারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, মেসেঞ্জারে। এগুলির দাম হচ্ছে 1200 টাকা, দুইটা নিলে 1150 টাকা করে, ছয়টা নিলে 1100 করে রাখা হবে। আল্লাহ।
এই জামাগুলি খুব সুন্দর সুন্দর, সব কয়টা নিউ নিউ ডিজাইন। এ হচ্ছে ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের নিচের অংশটা হচ্ছে হাতা, নিচের অংশ হাতাগুলি অনেক সুন্দর, ফুলগুলি খুব সুন্দর করে ফুটে আছে, গোলাপ ফুলগুলি দেখার মতো ফুল। আর এ হচ্ছে সেলোয়ারের কাপড়টা। আর এটা এই থ্রি পিসগুলির উন্নাগুলি অনেক বড়, এইগুলি কিন্তু সিকোয়েন্সের আরি কাজের, এইগুলি সবকটাই আরি কাজের। এটা হালকা সিকোয়েন্স আছে, একদম ছোট ছোট সিকোয়েন্স, হাতে বাজে না এগুলি। আর উন্নাটা অনেক বড়। ভিডিওটা যাদের এই জামাগুলি পছন্দ তারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরি কাজের, সিকোয়েন্স না কিন্তু এটা আরি কাজ। আর এ হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের নিচের অংশটা হচ্ছে হাতা। হাতাটাও এত সুন্দর এই জামাটা, মানে একবারে দেখার মতো জামা এগুলি, খুবই সুন্দর সুন্দর, খুব সুন্দর জামাটা। আর সেলোয়ার কাপড়টা একদম পিত কালারের মাঝে, এটা কিন্তু ব্ল্যাক না, অনেকে ব্ল্যাক মনে করে, না এটা ব্ল্যাক না। এ হচ্ছে উন্নাটা, উন্নাটা একদম ফুল উন্নাটা আরি কাজের। এটা উল্টা ধরা হয়েছে, ফুল উন্নাটা আরি কাজের। এই যে এটা কিন্তু আরি কাজ, উন্নাটা অনেক সুন্দর। দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা ভিডিওটা সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে অনেকের কাছে যাতে পৌঁছে যায়। অনেকেই এত সুন্দর সুন্দর নামাজি ওড়না এরকম বড় বড় জামা খুঁজতেছে, কেউ পাচ্ছে না। আপনাদের শেয়ারের মাধ্যমে হয়তোবা তারা এগুলি পেতে পারে, যার জন্য আপনারা ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দিবেন। আর ফেসবুক থেকে যারা দেখতেছেন তারা হচ্ছে ভিডিওটা ফলো দিয়ে পাশে থাকবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আপনাদের শেয়ারের মাধ্যমে তারা সুন্দর সুন্দর জামাগুলো পেয়ে যায়।
যারা হজ করে আসছে তারা এই ধরনের ড্রেসগুলি বেশি খুঁজে, যে বড় বড় হিজাবি নামাজি ওড়না, এগুলি সব কয়টা নামাজি ওড়না, খুব সুন্দর সুন্দর ওড়না, কোনোটা থেকে কোনোটা কম না। এই হচ্ছে আরেকটা কালেকশান। এইটা তো মানে বাস্তবে হালকা কালার হলেও কিন্তু ক্যামেরার মাঝে হালকা কালার হলেও বাস্তবে কিন্তু অনেক সুন্দর এই জামাটা। এটাও আরি কাজের, এটাও আরি কাজের জামা, খুব সুন্দর জামাটা, হালকা আর কি সিদ্ধ জলপাইয়ের মাঝে হোয়াইট কালার মাঝে দেওয়া হয়েছে। আর নিচের অংশটা হচ্ছে হাতা, আর সালোয়ারের কালারটা হচ্ছে একটা সিদ্ধ জলপাই কালারের সালোয়ার। সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, একদম সফট মোলাম একটা কাপড়। Malha জমজম Swiss Lawn, এটা যারা পরেন তাদেরকে তো আর নতুন করে বলতে হবে না, তারা জানেন যে কীরকম জামাগুলি, খুবই সুন্দর জামাগুলি। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর। দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। এটা একবারে ছোট থেকে বড় পর্যন্ত সবাই পরতে পারবে। এই কালারগুলি সবারই পছন্দ, সবারই প্রিয় কিছু কালার। আর এই হচ্ছে আরেকটা কালার, এটাও আরি কাজের, খুব সুন্দর সুন্দর। এইবার খুব সুন্দর সুন্দর নিউ নিউ ডিজাইন আনা হয়েছে। সব কয়টি জামা ইউনিক ডিজাইনের মধ্যে, নিউ ডিজাইন, কোনো পুরাতন ডিজাইনের না। আর এই জামাটা অনেক সুন্দর। এই নিচের অংশটা হচ্ছে হাতা, আর সালোয়ারের কাপড়টা হচ্ছে এই যে পেস্ট কালারের মাঝে, এটা কিন্তু গাঢ় পেস্ট, হালকা পেস্টের মাঝে। আর ওড়নাটা হচ্ছে 2.5 হাত বহরের 5 হাত লম্বা, সব কয়টা জামা 48, সব কয়টা জামা 48। আর হচ্ছে ওড়নাটা 2.5 হাত বড় 5 হাত লম্বা, সালোয়ার হচ্ছে 2.5 গজ। দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। এ হচ্ছে আরেকটা সিকোয়েন্স, এটা কিন্তু সিকোয়েন্সের জামা, ডিজিটাল প্রিন্টের মাঝে, খুব সুন্দর সুন্দর এই জামাগুলি খুব সুন্দর। আর যারা জামাগুলি নিতে আগ্রহ তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। আর জামাগুলি বুঝে শুনে অর্ডার করবেন। এন ক্যামেরার মাঝে যেরকম আসতেছে বাস্তবে তার চেয়ে আরও বেশি সুন্দর, কিন্তু কারো হয়রানি করবেন না। জামাটা ভালো করে দেখে বুঝে ভিডিওটা তারপর জামাগুলো অর্ডার করবেন। ঢাকার ভিতর 80 টাকা হোম ডেলিভারি, আর ঢাকার বাইরে 150 টাকা কোরিয়ান।
আপনারা 150 টাকা বিকাশ করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, কিন্তু ঢাকার বাইরে বিক্রি চার্জটা আগে পাঠিয়ে দিতে হয়। এই হচ্ছে আরেকটা জামা, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মাঝে, এই যে হচ্ছে ব্যাক সাইডের নিচের অংশটা হাতা। জামাগুলি খুবই সুন্দর, মানে এত সুন্দর জামা এইবার আনা হয়েছে, খুব নিউ নিউ ডিজাইন সব কয়টাই খুব সুন্দর ডিজাইনগুলি। আর এ হচ্ছে উন্নাটা, উন্নাটা তো আরও সুন্দর ডিজাইন, উন্নাটা গলার সাথে মিল করে রাখা হয়েছে, খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের মাঝে। আর পায়েরগুলি এত সুন্দর দেখার মতো, পায়েরগুলি খুব সুন্দর। আর এ হচ্ছে আরেকটা ডিজাইন, এইটা আরি কাজের জামা, এত সুন্দর এই জামাগুলি যে একবারে চোখ ধাঁধানো জামা। আর সব কয়টা জামাই কিন্তু নামাজি ওড়না, বিশাল বড় বড় 5 হাত লম্বা, 2.5 হাত বহরের। আর জামার লং 48, এটি সব কয়টা জামায় 48 লং। আমি কোনো 750 650 এটা নর্মাল জামা আনি না, এটা অনেকে এগুলি আনে, সেলোয়ারের কাপড়টা থাকে ছোট আর ওড়নাগুলি থাকে ইয়া, তা যার জন্য আমি এগুলি কম দামা কোনো ইয়া করি না। আমার এনে যা পাবেন সবগুলি এক রেটের, সবচেয়ে হাই কোয়ালিটির মালহার জমজম Swiss Lawn এক রেটের যেটি সবচেয়ে হাই কোয়ালিটি ওই জামাগুলি পাবেন। আমি কোনো এটা কম দামা কোনো ড্রেস রাখি না। আর দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। আর এ হচ্ছে আরেকটা জামা, এত সুন্দর নিউ ডিজাইন যে কোনটা রেখে কোনটা দেখাবো এটাই ইয়া পাচ্ছি না, বুঝে পাচ্ছি না। জামাগুলি খুবই সুন্দর, খুব সুন্দর। এই জামাটা তো আরও বেশি সুন্দর কালার, অনেক নিউ ডিজাইন। এই যে জামাটা কত বড় বহর আপনারা দেখেন, 90 প্লাস বডি, 90 প্লাস বডি। জামার লং হচ্ছে 48। আর হাতার তো এটা দেখাই যাচ্ছে কত বড় হাতাটা, ফুল হাতা, যে যারা ইচ্ছা করলে কেউ বানাবেন, যারা না বানান তারা না বানাবেন। আর সালোয়ার কাপড়টা হচ্ছে 2.5 গজ, আর উন্নাটা হচ্ছে 2.5 হাত বহরের, 5 হাত লম্বা উন্নাটা। হ্যাঁ, এই যে সব করে জামাই খুব সুন্দর সুন্দর ডিজাইনের, খুবই নিউ নিউ ডিজাইন। দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। আর আমি একটা যেহেতু নতুন বিজনেস শুরু করছি, সবার শুভ, সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি বিজনেসটা সুন্দর করে দাঁড় করাতে পারি। আর এই হচ্ছে আরেকটা জামা ইট কালারের মাঝে, এই জামাটা দেখে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর জামা।
ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুইটাই দেখলে নিচের অংশটা হচ্ছে হাতা, সেলোয়ার, উন্নাটা তো আরও সুন্দর। এটা আমি আনার সাথে সাথে একটা বানায় ফেলাইছি, কারণ পরে আর থাকে না এগুলি, আর সব সময় সব ডিজাইন থাকে না। আর সবার জন্য শুভকামনা রইল। সবাই ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন যাতে ভিডিওটা সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। আপনারা একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।